আগামী চার দিন সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেডের রায়গঞ্জ শাখায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে এই মর্মে তারা একটি মাইক যোগে প্রচার করেছেন সেই প্রচারে বিষয়টি শোনানো হলো একটি বিশেষ ঘোষণা এত দ্বারা এলাকা সকল বিদ্যুৎ গ্রাহকগণকে জানানো চাইতেছে যে বিদ্যুৎ লাইনে জরুরি কাজের জন্য আগামী মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার এবং শুক্রবার ইংরেজি আঠাশ উনতিরিশ তিরিশ এবং একত্রিশ তারিখ সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত আপনাদের এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকিবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করে ডাব্লু এসই ডিসি রায়গঞ্জ ডিভিশন তবে এই পরিষেবা বন্ধ থাকার কারণে বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে সকলের সহযোগিতা চেয়েছেন কর্তৃপক্ষ প্রত্যদিনাজপুর রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইম স্পোটিন বাংলা লাইন্স ডিজিটাল ডিজিটাল ইন্ডিয়া সেল শুরু হুকা হ্যয় ছাব্বিশ হাজার তক ইনস্ট্যান্ট ডিসকাউন্ট বিডিং ব্যাংক কার্ডস পর

যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণচোরা মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরে त्योहार, शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाकरी पुरीक्षर पुरी वो खुद তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আই সি বি নার্সিং এনএম এবং সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা হলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স